উড়িষ্যার ঢেঙ্কানল থেকে আমার নিজের বাড়ির হুগলির ব্যান্ডেল প্রায় 470 কিলোমিটার ডিস্টেন্স। তো সকাল প্রায় 7টার সময় বেরিয়ে গেছি। আমার ছেলের একটু মনটা খারাপ, ও তো রয়ে গেল, আমরা দুজন চলে আসছি। আমাদের প্রচুর কাজ রয়েছে, যদিও ছেলেও কিছুদিন বাদে আসবে, কারণ অনেক দিন ধরে ছেলে চোখ দেখানো হয় না। সেই ডিসেম্বরের ডেট ছিল। আমার ছেলের চোখে খুব পাওয়ার আছে, -4.5, ওকে ডাক্তার দেখাতেই হবে, আই স্পেশালিস্ট। তো সে কারণে ও কিছুদিন বাদে আসবে। তো আমরা যাচ্ছি, যাওয়ার পথে যথারীতি নানান দৃশ্য উপভোগ করতে করতে যাই। কখনো বেশ সুন্দর সুন্দর এরকম ব্রিজগুলো পড়ে, যেটার মধ্যে অনেক নদীও দেখতে পাই, খুব ভালো লাগে। গাছপালা বেশ উপভোগ করতে করতে যাই। তারপর চা, জলখাবার এগুলো তো আছেই, গাড়ি থামিয়ে থামিয়ে, যেগুলো বেশ একটা মজার ব্যাপার আর কি। এই লং ড্রাইভে যাওয়া বা এই লং জার্নিটাই কিন্তু একটা আনন্দ। তো সকালবেলা প্রায় 7টার সময় বেরিয়েছি তো বললামই। তো আমাদের পৌঁছতে পৌঁছতে আমরা আন্দাজ করছিলাম যে সন্ধে 6টার মধ্যে পৌঁছে যাব। তো তারপরে যেখানে একটানা তো গাড়িতে বসে থাকা যায় না, হাজব্যান্ড তো বহুবার নামে। তো এবার হাজব্যান্ড ওই গাড়ির মধ্যে বসে ফোনে পাচ্ছে না, যার সাথে যারা ফোন করছে তাদেরকে ঠিক শুনতে পাচ্ছে না তারা আর কি আমার হাজব্যান্ডের কথা। সেই কারণে গাড়ির বাইরে বেরিয়ে এলাম, আমিও বেরিয়ে এসেছি, একটু হাঁটাহাঁটি করছি, কারণ কন্টিনিউ গাড়িতে বসে থাকতে থাকতে পাগুলো খুব ব্যথা করে। আর হাইওয়ে একদম পুরো মানে জোরে জোরে পাশ দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটোও তুললাম। আর এখন সকাল যেহেতু খুব বেশি হয়নি, হয়তো 11টা 11:30 এরকম বাজে, তাই মন্দ লাগছে না বাইরে বেরিয়ে। কিন্তু তারপর 12টা বা 12:30 1টা এরকম সময় আর বাইরে বেরোনো যায় না ওই এসি ছেড়ে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো কী করব, খানিকক্ষণ বাইরে একটু থেকে আবার গাড়িতে উঠলাম, উঠে তারপর এগিয়ে যাচ্ছি আবার সামনের দিকে। আর কিছুক্ষণ পরেই আমরা এই যে চণ্ডীখোল বলে একটা জায়গা, আমরা বহুবার এই রাস্তাটার দিয়ে গেছি আর কি। তো হাজব্যান্ড সব চেনাচ্ছে যে দেখো এদিক দিয়ে ওখানে যাওয়া যায়, এদিক দিয়ে তালচের যাওয়া যায়। এর আগে আমরা তালচের থেকে এই যে এখানটা দেখাচ্ছে, এদিক দিয়ে তালচের যাওয়া যায়, ওই কানিহা যেখানে আগে আমরা থাকতাম। আর এটা চণ্ডীখোল, চণ্ডীখোলের মিড ইস্ট বলে একটা হোটেল, যেখানে আমরা বার দুই তো থেকেইছি, দুবার মতন থেকেছি। এই যে হোটেল মিড ইস্ট, এখানটাতে এই জায়গাগুলো চেনা পরিচিত এলাকা, বেশ ভালো লাগে। আর এই হাজব্যান্ডের ট্রান্সফারেবল জবের জন্য আমার বহু জায়গা ঘোরা হয়, আগেও ঘুরেছি আর এখন তো সাথেই থাকি। তারপরে আবার এগিয়ে যাচ্ছি, আর যেতে যেতে নানান রকম গল্প করছি দুজনে। এই পথে দেখো, এই যে দৃশ্য দেখো কিভাবে গাড়িটা আর কীরকম হয়েছে, বিপদের মুখে পড়েছে। এ দৃশ্য কিন্তু অহরহ দেখা যায়। তারপর আমরা চলে এসেছি বালাসোরে, এখানে আমরা করে নেবো। এখন বেশি বাজেনি, 12:45 মতন বাজে, তাহলে লাঞ্চ করে নিই, যেহেতু সেরকম তো কিছু আর পথে খাইনি, চা খেয়েছি আর 5টা মনে হয় ছোটো ছোটো কচুরি খেয়েছিলাম।
তো এখানে খেয়ে নেবো দুপুরের খাবার। আর গাড়িতে যতই এসি চলুক না কেন, সেই এসি তো আর অত ঠান্ডা হয় না। এই রেস্টুরেন্টের এসিটা বেশ ঠান্ডা, মানে এত ভালো লাগছে। তো এখানেই আমরা ফিশ থালির অর্ডার দিয়েছি। বেশ ভালোই, ওই সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, আলু চোখা, করলার পকোড়া, ভাত, ডাল, চাটনি, মাছ ভাজা, পেঁয়াজ, লঙ্কা, লেবু দিয়ে আমরা দুপুরের খাবার সেরে নিলাম। নিয়ে আবার একটা সুন্দর নদীর ওপর দিয়ে সেতু, সেই ব্রিজ পার করে আবার এগিয়ে যাচ্ছি। কত নদী যে আমরা এই যাতায়াতের পথে দেখি তার আর বলার কথা নয়। তারপরে আবার এগোচ্ছি। এবারে আমরা এগিয়ে আমি আর কি বলছি খড়গপুর কত দূর, ওই যে সব রাস্তার উপরে যে সাইনবোর্ডগুলো থাকে সেটা দেখছি যে খড়গপুর 85 কিলোমিটার। তো মনে করছি এখন তো বেশি বাজেনি, হয়তো 1:30 মতন বাজে, তো পৌঁছে যাব। আর এরকম টোলগেট আমরা প্রায় 7-8টা টোলগেট পার করি। আর এখন আবার জানো তো এই ফাস্ট্যাগের একটা ব্যাপার হয়েছে। আগে তো পেটিএম দিয়ে আর কি ফাস্ট্যাগগুলো দেওয়া হতো, এখন আবার এই পেটিএমে আর কি আর রিচার্জ করা যাচ্ছে না, সেই কারণে আমরা আবার অন্য ব্যাংকের থ্রুতে ফাস্ট্যাগ ইয়ে করে নিলাম, রিচার্জ করলাম। আর পথে পুলিশ দেখতে পেলে তো এখন নাকা চেকিং। এখানে উড়িষ্যা থেকে আমরা বেঙ্গলে ঢুকছি। বেঙ্গলে তো কিছুদিন বাদে ইলেকশন আছে, তাই কিন্তু গাড়িতে কি আছে, কি নিয়ে যাচ্ছি, কোথা থেকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সমস্ত কিছু পুলিশকে ইনফরমেশন দিতে হলো। তবে আমাদেরকে কোনো হেনস্থা করেনি, খুবই ভালো ব্যবহার করেছে। তারপরে এগিয়ে যেতে যেতে প্রায় খড়গপুরে যখন, তখন একদম সূর্য যাচ্ছে অস্ত। আর এই গাছের ফাঁক দিয়ে দিয়ে সূর্যকে অস্ত যেতে দেখার যে দৃশ্য যে কি মনোরম, ঠিক যেমন সূর্যোদয়টা ভালো লাগে, ঠিক সূর্যাস্তের এই দৃশ্যগুলোও কিন্তু অতি সুন্দর লাগে। আমাদের সাথে সাথে যেন সূর্য যাচ্ছে আমি বলছি। তারপর পাশের ধান ক্ষেত, সবুজ গালিচার মতন পাতা রয়েছে, অদ্ভুত সুন্দর লাগছে। এই সব দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। এবারে আমরা কোলাঘাট আসবে, আমি বলছি কোলাঘাট চলে এসছে যখন, আর মানে চলে আসছে একটু পরেই কোলাঘাট, আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে এসছে। কোলাঘাটে চা খেয়ে নেবো একটুখানি, খেয়ে তারপর বাড়ি চলে আসবো। সে যত রাতই হোক, 9টা 10টা যতই বাজুক না কেন বাড়ি চলে আসবো। এই অত্যাধিক গরমে আমাদের গাড়ির টায়ারটা হয়ে গেল, কী যেন বললো বর যে এয়ার, এর মধ্যে হয়েছে এক বিপদ। অত্যাধিক গরমে আমাদের যে গাড়ির চাকা, সেটা কি বললো বর, এয়ার নিয়ে নিয়েছে, তার ফলে হয়ে গেল ব্লাস্ট। বাস, এবার তো পড়েছি বিপদে, কোথায় এবার গাড়ির যেটা আমাদের এক্সট্রা যে চাকাটা ছিল সেটাকে তো চেঞ্জ করে লাগানো হলো। এবার চাকা যদি না সারানো হয় তাহলে তো আর এগুনো যাবে না, কারণ রাস্তায় যদি আবার অন্য কোনো গাড়ির চাকায় যদি কোনো প্রবলেম হয় তাহলে তো কোথায় মানে কী করবো, আর সন্ধে হয়ে এসছে, সেই জন্যে আর না এগোনোর সিদ্ধান্তই নেওয়া হলো। ওই উলুবেড়িয়াতে এসে একটা হোটেল আর কি খুঁজে পেয়ে সেখানেই থাকলাম, রাত মানে নাইট স্টে করেছি। তবে এই হোটেল পাওয়াটাও কিন্তু বিশাল চাপের ব্যাপার ছিল। এর আগের বার যখন আমরা খড়গপুরে তোমাদের দেখিয়েছি, তখন সেই বিয়ের সিজন চলছিল দেখে সমস্ত হোটেলগুলো বুক করা রয়েছে। তো আমরা হোটেল খুব খুঁজছি, এখানে পেট্রোল পাম্প, হোটেলগুলো সব বার, সব লাইট টাইট দিয়ে সাজানো রয়েছে। থাকার হোটেল মানে খাবার হোটেল প্রচুর আছে, কিন্তু থাকার হোটেল আর খুঁজে পাচ্ছি না। অবশেষে এই বালাজি বলে এখানটায় এই হোটেলটা এলাম। এখানে থাকা খাওয়া দুটোই হয়, কিন্তু এখানে রুম পুরো ফুল, তো রুম নেই। ওরাই বলে দিল কিছু হোটেলের নাম, সেখানেই আর এবারে যাচ্ছি। কিছু দূর যেতে যেতে প্রায় উলুবেড়িয়াতে এটা হচ্ছে একটা রিসর্ট, ওমেগা রিসর্ট। তো এই রিসর্টে রুম আছে, তো সেখানেই আমরা অবশেষে এলাম। তবে অদ্ভুত এই রিসর্টের নিয়মকানুন, হয়তো মানে ব্যাগ একদম দেখেছো তো, পুরো ব্যাগ খুলে প্রত্যেকটি জিনিস খুলে খুলে চেক করছে সিকিউরিটি, যেটা একদম ডিসগাস্টিং বিষয়। কিন্তু এদের সাথে সহযোগিতা করতেই হবে, কারণ যেহেতু সামনে ভোট, সেই কারণেই এই ব্যবস্থা বলে ওরা বলল। তো হোটেলটা বেশ সুন্দর লাইট টাইট দিয়ে সাজানো, মানে রিসর্ট এটা খুব সুন্দর, মানে এমনি সময় কাটানোর জন্য অনেকেই এখানে নাকি সানডে বা শীতের সময় এসে থাকে। তো এবারে চলে এসছে রিসেপশন। তো রিসেপশানে আমাদের ওই Aadhaar card, original Aadhaar card ফার্ড জমা দিয়ে এবারে আমরা রুমে যাচ্ছি। বেশ সুন্দর পিলার, তার সাথে সাথে অরিজিনাল গাছ দিয়ে দিয়েও পিলার বানানো। আর এদের লিফট মানে খারাপ, সেই কারণে সিঁড়ি দিয়েই উঠতে হলো। এই যে সুন্দর, কি সুন্দর সামনে এরকম একটা জলাশয় টাইপের রয়েছে, জানি না এখানে বোটিং করারও দেখলাম যে রয়েছে আর কি, বোট বাঁধা রয়েছে। এই যে দেখো অরিজিনাল গাছগুলো কীরকম কাটেনি আর কি, এভাবে এভাবে বার করেছে। তো হোটেলের এমনি বাইরে যতটা চাকচিক্য আছে, রুমগুলো অতটা আর কি ঠিক ভালো নয়। লাইটগুলো এত কম ছিল না, মানে কেমন যেন পুরনো পুরনো লাগছিলো। যাকে রাতটুকুনি শুধু তো থাকবো, সকালেই বেরিয়ে যাবো। আর এখানে এসি রুম হচ্ছে 1500 টাকা আর নন এসি 1100 টাকা। আমরা নন এসি রুমে ছিলাম। তো তারপরে খাবার দামও প্রচুর, বাইরের খাবার কেন জল পর্যন্ত নিয়ে ঢোকা যাবে না, তো প্রচুর খাবারের দাম। অবশেষে আমরা এই ভেজ মিলটাই খেয়েছি, যেটার দাম নিয়েছে 120 টাকা। অদ্ভুত, মানে সব প্রচুর খাবারের দাম চাইছিলো। তো এটা দিয়েই আমরা ডিনার সেরেছি। ডিনার সেরে শুয়ে পড়েছি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। পরের দিন এটা এখানেও আবার অদ্ভুত নিয়ম, সকাল 8টার আগে গেট খুলবে না, সেই কারণে বেকার মানে সময় নষ্ট করতে হলো, নাহলে তো 7টার মধ্যে বেরিয়ে যেতাম। তো তারপরে এখানে সকালবেলা সৌন্দর্য বা কেমন রিসর্টটা দেখতে সেটা একটু ভিডিও করে নিলাম, যদি কেউ আসেন আর কি। এই রিসর্টের নাম হচ্ছে ওমেগা রিসর্ট, উলুবেড়িয়াতে। আর বললামই তো যে এসি রুম 1500 টাকা, নন এসি রুম 1100 টাকা। তো এই সুন্দর হোটেলটা খুব সুন্দর। তারপর এটা দেখে আমরা যখন বেরোচ্ছি তখন প্রায় বাজে মানে 7:45টার সময় বেরিয়েছিলাম, একটু ফটো টটো তুলে প্রায় 8টা 10-15 সব নামটাম লিখে আর কি, যে ইন আউট এসব লিখে আমরা বেরিয়ে এলাম। আর কলকাতার রাস্তায় তো কী ভিড়, যত মানে এগোচ্ছি তত এই গাড়ি ঘোড়া সিগন্যাল, এখানে দাঁড়িয়ে যাচ্ছে ওখানে দাঁড়িয়ে যাচ্ছে, এই করতে করতে মানে এত বিরক্ত লাগে না। অন্য হাইওয়েতে যেমন খুব জোরে বেশ স্পিডে চলে আসা যায়, কিন্তু এই রাস্তাগুলো যত মানে কলকাতার দিকে যাওয়া যাচ্ছে তত একদম ভিড় ক্রমশ বাড়তেই থাকছে। গাড়িগুলো যেন একদম পুরো মনে হচ্ছে মানে ঘাড়ের ওপর এসে পড়লো। আমার তো এত ভয় হয় না এই জায়গাগুলো যেতে, কি বলবো। যাক গিয়ে খুব সাবধানেই আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণ পরেই আমরা চলে আসবো। তো চলেই এসেছি, আমাদের এটা প্রায় বাড়ির কাছে। তো ডিম টোস্ট দিয়ে ব্রেকফাস্টটা পথেই সেরে নিয়েছি, পরে বাড়িতে এসে দেখা যাবে। তো যাকগে আমরা ভালোভাবেই বাড়িতে পৌঁছে গেছি। সবার জন্য অনেক শুভকামনা রইল, সবাই খুব ভালো থেকো।